কেমন আছো তুমি? ভালো আছো?
কথা কইতে না ভাই।
হ্যাঁ, কিন্তু বুঝে তো
সব বোঝে, সবাই বোঝে,
শোনে সবই ইয়ে করতে
আমরা কি ঠিকঠাক কাজ করতেছি? আমরা কি ঠিকঠাক কাজ করতেছি? আমাদের আর কি কি করা উচিত আমাদেরকে তুমি লিখে জানাইও, বুঝছো?
লিখতে পারবো তো কাজ করবো।
তো কিছুই ইয়া করতে পারে না। কথা বলতে পারে না।
তুমি না, সমস্যা নেই, সমস্যা নেই।
লাইটটা জ্বালাও ভাই, লাইটটা জ্বালাও না।
তুমি কি কি করা লাগবে না করা লাগবে, আমাদের দরকার আছে কি না বা কি আমাদেরকে জানাইও। আর নিউ মার্কেটের সামনে ওই যে কালাসানদের সামনেই তো তোমার ইয়া করছে, তাই না? এটা কিন্তু প্রধান উপদেষ্টার ইয়া থেকেও দিছে, ওইটা প্রধান উপদেষ্টার ইয়া থেকে। আমরা ভাই নির্বাচিত হই বা না হই এটা ইস্যু না, কিন্তু তোমরা আমাদের ভাই, তোমরা তোমাদের জীবন, এই যে বাক স্বাধীনতা, কথা বলার এই যে এই ক্ষতি সারা জীবন, এটা তো দুনিয়া সারা দুনিয়া একসাথে করে দিলে এটা পাইবা না। এটা ঋণ আমাদের কাছে আছে, আমরা আমাদের জীবন দিয়ে হইলেও এই ঋণ দিব ইনশাল্লাহ।
আমার তো সারা বছর জীবনটা শেষ করে।
আমরা এটা ঋণ দিব। আজকে আমরা এখানে আছি তোমাদের জন্য,
আমার ঠান্ডা লয়ে রয়েছে আর দৌড়া
আমরা তোমাদেরকে তোমাদের উপরে ভিত্তি করে আমরা দাঁড়াই আছি।
মানে।
আমাদের জন্য দোয়া করো। আর আমরা অনেক তোমাদের জন্য অনেক কিছু করার কথা ছিল, আমরা পারি নাই, আমরা পারি নাই। আমাদের এই রাজনৈতিক এই আমরা এটার পরিবর্তন করব, তোমাদের জন্য পরিবর্তন করব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করো ভাই, আমার জন্য দোয়া করো, ঠিক আছে? আবু বকর আঙ্কেল, আমি আসি আঙ্কেল, আমার জন্য দোয়া করো আবু বকর,
এই ডাইনোসর কেটে দিয়ে,
হ্যাঁ, কিছুই মানে কোনো ধরতে পারে না। যে কারের
এই
আমার জন্য দোয়া করো, আমরা যেন
যে ডাইনোসর খুব দিয়ে কেটে কিছু এক 10 টাকাও ধরে ইয়াতে, তার 10 টাকাও ধরতে পারে না।
টাকা ধরতেই পারে, ধরতে পারে না টাকা, ব্যাংক না।
দোয়া করো ভাই, আমরা আছি। এবং তোমাদের নির্বাচনের জয় পরাজয় এটা না, নির্বাচনে হারলেও তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের জন্য সবসময় থাকবো। তোমাদের কাছ থেকে আমাদের কেউ সরাইতে পারবে না। ভালো থেকো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করো। তোমরা ছাড়া আমরা আসলে কেউ নাই।
আঙ্কেল, আপনার ছেলে মানে শুধু এখন না, যে কোনো সময় এই নির্বাচন, ইলেকশন এসব বিষয় না, যে কোনো বিষয় আমরা যেমনি ছিলাম সবসময় এমনি পাইবেন আমাদের।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ও আমাদের একটা ভাই, আমার তো ভাই নাই, আমার নিজের যেহেতু ভাই নাই, ও আমার একটা ভাই। দোয়া করি। আসসালামু আলাইকুম আঙ্কেল।